আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা স্মৃতি হিসেবে থাকবে। একদিন মনে হয় আমি থাকবো না, কিন্তু অনেক দিনের ইচ্ছা বেঁচে থাকার। আমার দুটো সন্তান আছে, তাদেরকে ভালো কিছু একটা বানাবার ইচ্ছে আছে আমার। এই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কিন্তু বলছিল সোহাগ ভাই, সে আজকে এই পৃথিবীতে নাই, সে চলে গেল আখেরাতে। তার কি মনে ছিল এই কথা যে সব কিছু ছেড়ে চলে যেতে হবে একদিন আমার? আজ সব কিছু পড়ে আছে, কিন্তু নাই সোহাগ ভাই, শুয়ে আছে আজ সেই তিন হাত মাটির ঘরে। তার কথা আছে, স্মৃতি আছে, কিন্তু নাই সে আজ তা আমাদের মাঝে। আমি মনে করি চাঁদাবাজদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হোক বাংলা মাটিতে, এভাবে চাঁদাবাজ কোনো ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সাথে এভাবে ঘটনা না ঘটে এই সারা বিশ্বে, এটা যেন স্মৃতি হিসেবে সবার কাছে স্মরণে থাকে।